রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রোশনাই আরণ্যককে বলে, আমি ব্যাংকে যাব, বাড়ির কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি বলে দিন। আরণ্যক বলে, আমি তোমার গার্জিয়ান নই। রোশনাই বলে, আপনারা কেউই আমার গার্জিয়ান নন, আপনাদের বাড়িতে দয়া করে থাকতে দিয়েছেন, তাই আপনাকে জানিয়ে গেলাম, কেউ জিজ্ঞেস করলে বলে দিন। তখন আরণ্যক রোশনাইকে বলে, ব্যাংকে গেলে বাড়ির সবাইকে বলে যেও, যদি ওরা বলে তাহলে ব্যাংকে যাবে। তখন রোশনাই আরণ্যককে বলে, আমি তো এবাড়ির বউ নই, তাই সবাইকে বলার কোনো প্রয়োজন মনে করছি না, বলে গেলে শুধু বড় মাকেই বলে যাব। একথা শুনে আরণ্যক বলে, তাহলে আদিত্য কাপুর তোমাকে অনেক কিছুই শিখিয়ে দিয়েছে। এই বলে আরণ্যক রোশনাইকে অপমান করে। রোশনাই আরণ্যককে বলে, যেদিন আমার সহ্যের ভাত ভেঙে যাবে সেদিন আমি এ বাড়ি থেকে এমনিতেই চলে যাব, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। এটা বলে রোশনাই সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় সুরঙ্গমা আরণ্যকদের বাড়ি সবার জন্য আশীর্বাদ উপলক্ষে উপহার পাঠায়। তখন জাহ্নবী একে একে সবাইকে গিফটগুলো দেখায়। ওইদিকে গরিমার আশীর্বাদের জন্য নীলাঞ্জ যখন তার বাড়ির লোকদের ইনভাইট করার কথা বলে, তখন সুরঙ্গমা বলে, নীলাঞ্জ, তোমার আগের প্রোফাইল আর এখনকার প্রোফাইল তুমি দেখেছো? তুমি এখন কত বড় বড় জায়গায় স্পিচ দাও, ওরা তো গরিব, ওরা আশীর্বাদে আসলে কিছু দিতে পারবে না। নীলাঞ্জ বলে, আমি এখন বড় বড় জায়গায় স্পিচ দিই, তাই বলে কি আমার পুরোনো দিন আমি ভুলে যাব? ওরা শুধু গরিব বলে তুমি ওদেরকে ইনভাইট করবে না, ওরা যদি একবার শুনে গরিমার আশীর্বাদ তাহলে ওরা ছুটে চলে আসবে। ওইদিকে তনুশ্রী মৌসুমীকে বলে, আমার ছেলের আশীর্বাদ উপলক্ষে তার শ্বশুর বাড়ি থেকে কত তথ্য পাঠিয়েছে দেখো। মৌসুমী তখন বলে, পাঠাবেন তো, ওনারা কত বড় লোক, ওনারা কত ভালো ছেলেও পাচ্ছে, যাদের ক্ষমতা আছে তারা দিতে পারে, আর যাদের নেই তারা কিছুই দিতে পারে না। এই ছিল রোশনাই ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।